আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবাইকে হাইফা কর্পোরেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা সৌদি আরবে অল্প খরচে এবং সরাসরি কোম্পানির visa চাচ্ছিলেন, শুধু তাদের জন্য আজকের ভিডিওটা। এবং অল্প টাকায় সরাসরি কোম্পানিতে ক্লিনার visa, ইনডোর ক্লিনার। শিক্ষাগত যোগ্যতা মোটামুটি হইলেই চলবে, না হইলেও চলবে, যেহেতু ক্লিনার, ঠিক আছে। তো এই বিষয়ে কথা বলবো। তা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপডেট নিউজ এবং ইয়ে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। এখন ভিসার ব্যাপারে এটা কথা বলি, এটা মসজিদ এবং মাদ্রাসা ক্লিনার visa অলরেডি আমাদের হাতে রেডি। ভিসার যে পেশা আছে, পেশাটা হবে হসপিটাল ক্লিনার। ভিসার উপর যে পেশা থাকবে এটা থাকবে হলো হসপিটাল ক্লিনার। এখন কোম্পানির প্রজেক্ট থেকে আপনাকে হসপিটাল ক্লিনার বা মসজিদ ক্লিনার বা মাদ্রাসা ক্লিনার, এই তিনটা যে কোনো যেখানে দিবে এখানে আপনার ইয়ে করতে হবে, ডিউটি করতে হবে। তাহলে সরাসরি কোম্পানিতে আপনি ইনডোর ক্লিনার পদে চাকরির সুযোগ পেয়ে যাচ্ছেন। এখন আপনার যে ট্রান্সপোর্ট, ইন্স্যুরেন্স, একামা, এরপর আপনার স্যালারি, এগুলার কিংবা ওভার টাইম, কিংবা বছর গেলে কিংবা 2 বছর পর কতদিনের ছুটি, এগুলো তো প্রশ্ন সবারই থেকে যায়, ঠিক আছে। তো বিস্তারিত যারা আমার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চান কিংবা জানতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের বায়োতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে ফোন নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে SMS করবেন, পেয়ে যাবেন। অল টাইম অনলাইনে থাকে। এখন তারপর আমি কিছু বলে দিই, এখানে স্যালারি যেটা সরাসরি কোম্পানিতে সৌদি আরবে সবসময় স্যালারি কম থাকে। এখানে আপনি 700 রিয়াল বেতন এবং প্লাস আপনি ওভার টাইম, সপ্তাহে একদিন ছুটি থাকবে, এবং একামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট এগুলো সম্পূর্ণ কোম্পানির খরচ। আপনি শুধু খাবার নিজ খরচে এটা ইয়ে করবেন, এটা থাকবে। আর বাকি যে আপনি সুযোগ সুবিধা পাবেন এটা হলো সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী যেটা আপনি বাকি সুযোগ সুবিধাটা পেয়ে যাবেন। আর এখানে আপনার বয়স লাগবে 21 থেকে 40 বছর। আমি আবারও বলি, 21 থেকে 40 বছর শুধু যারা এবং অল্প খরচে সৌদি আরবে সরাসরি কোম্পানিতে ইনডোর ক্লিনার পদে যেতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। ধন্যবাদ।